আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। এখন বাজে সকাল 11:30 আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই তো মেয়ের স্কুলে যাচ্ছি মেয়েকে আনতে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বাজারে যা, উঠো উঠো উঠো, আসতে। হ্যাঁ যান।
এই তো স্কুল থেকে এসে বাকি রান্নাটা শেষ করছি। স্কুলে যাওয়ার আগে অর্ধেক রান্না করে গিয়েছি, স্কুল থেকে এসে তারপর বাকি রান্নাটা করছি। এমন একটা টাইমে স্কুল ছুটি হয়, দেখা যায় পুরো রান্নাটা সম্পূর্ণ করতে পারি না, মানে অর্ধেক রান্না করে তারপর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তারপর আবার বাকি রান্নাটা কমপ্লিট করতে হয়। তো আজকে ডিম ভুনা করছি টমেটো দিয়ে, তারপর উপর দিয়ে গরম মশলা অ্যাড করে তারপর নামিয়ে নিব। এভাবে ডিম ভুনা করলে আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমার ডিম রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। উপর দিয়ে আমি গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিব। তো আমার কলিজার আপু এন্ড ভাইয়ারা, আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কেউ কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহিত করে ভিডিও তৈরি করতে। তো যারা যারা ভিডিওটি দেখবেন তারা কিন্তু সবাই একটি হলেও কমেন্ট করে যাবেন, কেমন? আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। সমস্ত স্বামী স্ত্রীর মধ্যেই কিন্তু কম বেশি ঝগড়াঝাটি খুনসুটি হয়েই থাকে। তো আপনাদের ভাইয়ার সাথে আমার যদি একটু ঝামেলা হয় কোনো বিষয় নিয়ে, তো আপনাদের ভাইয়া যখন রাগ করে কথা না বলি, তো কথা না বলে তো আর বেশিক্ষণ থাকি না, খুব অল্প সময় আবার কথা বলি। তো যতক্ষণ কথা না বলি ততক্ষণ কি করি, মানে মোবাইল যখন দেখি তখন কোনো হাদিস যদি হয় যে হ্যাঁ মেয়েদের উদ্দেশ্যে করে কোনো ভালো ভালো হাদিস, তখন কি করি ওটা সেভ করে রাখি। তারপর আপনাদের ভাইয়া বাসায় আসলে ওইটা জোরে সাউন্ড দিয়ে শোনাই। সেম প্রসেসটা আপনাদের ভাইয়াও ফলো করে। যদি কোনো ছেলেদের কোনো ভালো ভালো হাদিস পায় তাহলে কি করবে, আমাকে আবার মোবাইলে পাঠাবে, এরকম অবস্থা। তো ভয়েসটা দেওয়ার সময় আমার খুব হাসি পাচ্ছিল আপনাদের সাথে শেয়ার করতে।
তো এরকম অনেক হাদিস আছে না যে নারীদের, স্ত্রীদের সম্মানের প্রতি স্বামীদের কি কি করণীয়, কি কি কর্তব্য, এইসব হাদিস যদি আমি পাই, মানে মোবাইল দেখতে দেখতে, তখন ওটা কি করি আমি সেভ করে রাখি, না হলে আপনাদের ভাইয়ার মোবাইলে পাঠাই দেই। এরকম হলো আমার অবস্থা। তো দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে একটু বের হলাম। এই তো আমার সাথে আরও 3-4 জন বের হইছে, পাশের বাসার ভাবি। তো কিছু বাসায় পরার জন্য কেনাকাটা করব, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই তো কেনাকাটা কমপ্লিট করে এখন বাসায় চলে যাব। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কোনো এক নেক্সট ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।